দর্শক, জানি না আমার কথাগুলো কেমন লাগবে, তাহলে আমি আজকে এই কথাগুলো বলতেই হচ্ছে, না বললে আর পারছি না ভাই। সাকিব, অপু এমনকি বুবলি, এরা কি পাইছে? শাকিব খানকে কি পাইছে ওরা? মানে শাকিব খানের সাথে এইভাবে কাঁঠালে আটার মতো লেগে আছে এই দুই সতীন। এই দুই সতীনের কারণে শাকিব খান মানে এত নিচু লেভেলে মানুষে প্রেজেন্ট করছে শাকিব খানকে, সেটা ভাই আমরা সাকিবিয়ান হয়েও টেকেছি, এমনকি না পারছি ছুড়ে ফেলতে, না পারছি ঘৃণা করতে, কারণ শাকিব খানকে ভালোবাসি বিধায়। এই শাকিব খানকে নিয়ে তারা কি পাইছে? নোংরামি একটা শুরু করেছে অপু এমনকি বুবলি। কারণ বুবলি যদি একটা পিকচারে বা ভিডিও ছাড়ে ছেলেকে এমনকি শাকিব খানকে নিয়ে, তারপরে কয়েক ঘন্টা দেখবে অপু বিশ্বাসে ছেড়েছে তার ছেলে এমনকি শাকিব খানকে নিয়ে একটা ভিডিও বা ছবি, তার মানে উল্টা পাল্টা হচ্ছে, মানে একের পর দুই, দুইয়ের পরে এক, মানে এইরকম উল্টা পাল্টা হয়ে মানে একদম ঝামেলা ভাই, মাথায় একদম হ্যাং হয়ে আছে। কারণ এটা বন্ধ করতে হবে, কারণ শাকিব খানের ক্যারিয়ারটা ওরাই নষ্ট করেছিল, কিন্তু তারপরে আবার ঘুরিয়ে দাঁড়িয়েছে, আবারও শাকিব খানের ক্যারিয়ার এই অপু বুবলি নষ্ট করার ফন্দি পেতেছে। এটা দেখেন ভাই, মানে দেখেন এই দুই দিন ধরে তো আপনারা আবার দেখতেই পাচ্ছেন শুরু হয়েছে এমন ভাবে। অপু বিশ্বাসকে বলতে চাই, আপনি কি পাইছেন? আপনাকে তো শাকিব খান ডিভোর্স দিয়ে দিছে, তাহলে আপনি এইরকম কাজ কেন করছেন? কোন অধিকারে? ছেলের অধিকারে? হ্যাঁ, ছেলের অধিকারে আপনি করেন, কিন্তু স্বামীর অধিকারে এইরকম ভাবে করতে পারেন নাই। শাকিব খানের হাতে হাত রাখছেন, তারপরে কথা বলছেন সেইভাবে, তারপরে এই মানে ইত্যাদি ইত্যাদি। বুবলিও শাকিব খান বলেছে বুবলি কিন্তু শাকিব খানের স্ত্রী না, কিন্তু বুবলি এটা আবার শুরু করেছে। মানে এই যে তাদের মাঝে একটা নোংরামি চিন্তা ভাবনা, এই যে দেশের মানুষের কাছে শাকিব খানকে নিচু করে দিচ্ছে, শাকিব খান না জেনে কি। আচ্ছা, আমার কথা হচ্ছে আরো একটা, কারণ কে বা খারাপ ভাববে কে বা ভালো ভাববে সেটা জানি না, শাকিব খান কিছু বলছে না কেন? শাকিব খানে ওগুলা কি দেখে না? আমরা তো সাকিবিয়ান হয়ে আমাদের কলজাতে লাগে শাকিব খানকে কিছু বললে। তাহলে শাকিব খানকে যে ভিডিও করছে অপু বিশ্বাস বা বুবলি, এটা বারণ করতে পারে না নাকি তলে?